এই গাছটির নাম Tillandsia usneoides বা স্প্যানিশ মস। গাছটা আপনারা অনেকেই শখ করে কেনেন, আবার মেরেও ফেলেন। অথচ কিছু সহজ টিপস ফলো করলেই কিন্তু এই গাছটি খুব সহজেই চাষ করতে পারবেন। এটি যেহেতু একটা এয়ার প্লান্ট, এর জন্য মাটি না লাগলেও সঠিক পরিমাণে আলো বাতাস এর জন্য খুব জরুরি। এই গাছটিকে এমন জায়গায় ঝুলিয়ে রাখুন যেখানে প্রচুর আলো আসে এবং বাতাস চলাচল করে। একদম ঘরের ভিতরে অন্ধকার জায়গায় রাখা যাবে না, কারণ এদের রঙটা যেহেতু সাদা, এদের ভেতর ক্লোরোফিলটা কম, সেজন্য আপনারা একে একটু লাইট আসে এমন জায়গায় রাখবেন। তবে ভুল করেও রোদে রাখবেন না, রোদ পড়লেই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই গাছটির কালারটা কখনো কখনো চেঞ্জ হবে, যেমন দেখছেন সিলভার কালার, আর শীতের সময় দেখবেন একটু গ্রিন ভাব চলে আসবে। গ্রিন ভাব চলে আসা মানে তখন এর গ্রোথ ভালো হয় আর বর্ষাতেও গ্রোথ হয়। তবে গরমের সময় একটু ব্রাউন ব্রাউন ভাব থাকে, সে সময় একটু জল বেশি লাগবে। আপনি প্রত্যেক দিন একবার করে জল স্প্রে করে দিন, অথবা প্রত্যেক দিন একবার বালতিতে চুবিয়ে 5-10 মিনিট রেখে আবার ঝুলিয়ে রাখুন। এই গাছগুলোতে কীটনাশক লাগে না, তবে মাঝে মধ্যে একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিলে ভালো হয়। আর কোনো কোনো সময় যেগুলো পুরানো হবে, ব্রাউন ব্রাউন ভাব চলে আসে, সেগুলো খুলে ফেলে দিলে বা একটু ছেঁটে দিলেন। যেমন আমরা গাছের পাতা শুকিয়ে গেলে ছিঁড়ে ফেলে দেই। আর এই গাছগুলো আপনি আপনার পছন্দ মতো টবে সাজিয়ে রাখতে পারবেন। যেমন আপনি চাইলে শুধুমাত্র তারে পেঁচিয়ে রাখতে পারেন, কিংবা প্লাস্টিক, বেত, বাঁশ বা কাচের ছোট টবের মধ্যে রেখে তার দিয়ে ঝুলিয়ে রাখতে পারেন। আচ্ছা, এই গাছটা ভালো রাখার খুব সহজ আর একটা টিপস হচ্ছে 4 থেকে 5 লিটার পানিতে এক চিমটি এনপিকে দিয়ে তার মধ্যে এটিকে আপনি 5 মিনিট ধরে ডুবিয়ে রেখে দিন। তারপর তুলে এটিকে নির্দিষ্ট স্থানে ঝুলিয়ে রাখুন। এভাবে সপ্তাহে একবার করে এনপিকে সার দিন। যারা সহজ পরিচর্যার গাছ খুঁজছেন তারা এই গাছটি চাষ করে আনন্দ পাবেন।